ওই দুই অলস, সারাদিন খেতেই থাকস। তোরা বাহির হ ঘর থেকে। তোরা যতদিন ইনকাম না করবি, ততদিন ঘরে আসবি না।
বন্ধু সিংহ, মা সত্যি বলতেছে। আমরা দুজন শুধু খাই আর ঘুমাই, কোনো কাজ করি না। এখন আমরা কিভাবে টাকা কামাবো?
ওই কালো দানবটাকে হারাতে পারলে 25 লাখ টাকা পুরস্কার। চল বন্ধু সিংহ, আজ আমরা ওকে হারাবো।
লেডিজ অ্যান্ড জেন্টলম্যান, আজ লড়াই হবে সবচেয়ে শক্তিশালী সবুজ যোদ্ধা হাল্ক আর সেই ভয়ঙ্কর কালো দানব ভেনমের মধ্যে। আলমেইদা।
আজ বাঘে বাঘে লড়াই হবে। সবাই চোখ রাখুন এই লড়াইয়ে। ভেনম, আজ তোকে আমি হারাবো। এই লড়াই জিতে 25 লাখ টাকা নিয়ে আমি ঘরে ফিরে যাব।
বন্ধুরা, প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করে দিন। দেখবেন আমি কিভাবে ওই কালো দানবটাকে হারাই। ভাই, এই নাও তোমার 30 লাখ টাকা পুরস্কার।
এই নাও মা, আমাদের পরিশ্রমের ফল।
আজ থেকে আর তোদের কেউ অকর্মা বলবে না।